Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
জেলা পুলিশ সুপারের নির্দেশে ও হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়ের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো রবীন্দ্র কক্ষে। জানা যায়, পুলিশ কর্মীরা কাজে ব্যস্ত থাকায় স্বাস্থ্যের দিকে নজর দিতে পারেন না, সেই কারণেই এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন পুলিশ কর্মী ও তাদের পরিবারদের চক্ষু পরীক্ষা করা হয়। এদিন উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য পুলিশ কর্মী ও চিকিৎসকেরা।
আমাদের এসপি স্যারের উদ্যোগে হরিহরপাড়া থানাতে হরিহরপাড়া থানায় কর্মরত সমস্ত স্তরের যারা কর্মী রয়েছে, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে এখানে home guard, NVF, constables, officers এবং তাদের পরিবার পরিবর্গ, থানাতে যারা কাজ করেন, থানাতে যারা আসেন প্রতিনিয়ত কাজের জন্য, তাদের সবার জন্য আজকে ফ্রি I check up ক্যাম্পের একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে চক্ষু পরীক্ষা চলছে, যারা ডাক্তারবাবু আছেন। আর কারোর যদি কোনো সার্জারির ব্যবস্থা করতে হয় তাও ওনারা করবেন। চশমা যদি কারো লাগে সেটার ব্যবস্থা থার্ড আই অপটিক্সের পক্ষ থেকে করা হচ্ছে। এই হচ্ছে আজকে কর্মসূচি। কাজের চাপ তো আছেই, কাজের চাপে আমাদের সবসময় স্বাস্থ্যের দিকে আমরা নজর দিতে পারি না, সেই জন্য এটা একটা চেষ্টা যে থানাতে বসেই যদি এই ধরনের ক্যাম্পের আয়োজন করা হয়, হয়তো আমাদের যারা কর্মীরা রয়েছে তারা কিছু উপকৃত হতে পারে।
I check up camp করছি। পুলিশ পার্সন যারা থাকেন থানায়, পুলিশ বেড়াতে পারেন না, ওর জন্য আমরা এখানে নিয়ে এসেছি, পুরো সেট আপ নিয়ে এসে ভকত আই কেয়ার এবং থার্ড আই যৌথ উদ্যোগে আমরা এখানে একটা I check up সুন্দর ক্যাম্প করে দিচ্ছি। যারা তবে কাজের চাপে পুলিশ পার্সন বাইরে যেতে পারে না বা থানায় থাকতে হয়, ডিউটি থাকে সবসময়, ঠিক আছে, আমাদেরকে অনেক পরিষেবা দিয়ে থাকেন, ওনাদেরকে একটু পরিষেবা দেওয়ার জন্য আমরা এগিয়ে এসেছি। এবং থানার কপারেটে আমাদের আইসি স্যার কপারেট, এসপি স্যারের কপারেট ইয়েতে অর্ডারে আমরা একটা সুন্দর eye check up, free eye check up camp করছি। তার মধ্যে আমরা I reflection করছি, চোখের পাওয়ার কী আসে সেটা আমরা বলে দিচ্ছি, এবং যদি কারোর ছানি থাকে তার অপারেশন করতে হবে, তার প্রিপারেশান কী নিতে হবে। আমাদের ভকত আই কেয়ারে সেটা পুরোপুরি সেট আপ আছে। ভকত আই কেয়ার একটা হসপিটাল, চোখের আই হসপিটাল, ওখানে সব রকম চোখের সার্জারিক্যাল সব রকম প্রবলেম হয়। আর চশমার ব্যাপারে আমাদের থার্ড আই তরফ থেকে আমরা একটা ডিসকাউন্টে বিজনেস করে পুলিশের পার্সনের জন্য আমরা ডিসকাউন্টে কম দামে একটা চশমা আমরা প্রোভাইড করছি। আজকে হরিহরপাড়া, এটা হরিহরপাড়া থানায় হচ্ছে। আমার নাম সুকান্ত সাহা, থার্ড আই অপটিক্যালের ওনার।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.